والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها.
সূর্য এবং চন্দ্র, দিন এবং রাত, পৃথিবী এবং আকাশ যেমন একটি অন্যটির চাইতে সম্পূর্ণভাবে আলাদা, প্রভাব ও প্রতিপত্তির দিক থেকে একেবারে পরস্পর বিরোধী, ঠিক তেমনি সৎ ও অসৎ আর গুনাহ এবং সওয়াবও একে অপরের কাছ থেকে সম্পূর্ণ ভিন্ন। মক্কার মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চূড়ান্ত নির্যাতন চালাচ্ছিল, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারটি বোঝাতে সূরা আশ-শামসে অনেকগুলো শপথ করেছেন। প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের ও তার উজ্জ্বল কিরণের। ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চাঁদের যখন তা সূর্যের পর আবির্ভূত হয়। ওয়ান-নাহারি ইযা জাল্লাহা, শপথ দিনের যখন সে সূর্যকে প্রকাশ করে। আরবিতে তাজাল্লা বলতে বোঝায় যখন একজন স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তার সৌন্দর্যের মহিমা সম্পূর্ণরূপে প্রকাশ করে। একইভাবে এই আয়াতে দিন যখন তার সৌন্দর্য সূর্যকে সম্পূর্ণরূপে প্রকাশ করে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাতের যখন তা সূর্যকে ঢেকে দেয়। এরপর আল্লাহ বলেছেন, ওয়াসসামাই ওয়ামা বানাহা, শপথ আসমানের আর সেটা যিনি বানিয়েছেন তার। যিনি আসমান সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার কি কি মহান গুণাবলী রয়েছে, তার ক্ষমতায় বা কেমন। ওয়াল আরদি ওয়ামা তহাহা, শপথ জমিনের আর সেটা যিনি বিছিয়েছেন তার। কত সুন্দরভাবেই না মহান সৃষ্টিকর্তা দুনিয়ার এই জমিনকে বিছিয়ে দিয়েছেন। একদিকে আমরা মহান আল্লাহর অসীম ক্ষমতার উদাহরণ দেখি, আরেকদিকে এই মহান সৃষ্টিকর্তার আশ্চর্য এবং অভাবনীয় সব সৃষ্টির উদাহরণ দেখতে পাই।
ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা, শপথ নফসের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার। আল্লাহ এতক্ষণ যে জিনিসগুলোর নাম নিয়ে শপথ করলেন তার চাইতেও অনেক গুরুত্বপূর্ণ এবং অভাবনীয় সৃষ্টি হচ্ছে মানুষের নফস বা বিবেক। বিবেক আমাদের খারাপ কাজ করতে বাধা দেয়, আমরা অনুশোচনায় ভুগি। সাওয়া এসেছে তাসউইয়া থেকে। অসমতল কোনো কিছুকে সমানভাবে সাজানোকে আরবিতে তাসউইয়া বলা হয়ে থাকে। আল্লাহ শুধু আমাদের নফসের দিকেই খেয়াল করতে বলেননি, সাথে সাথে কত নিপুণভাবে আমাদের নফসকে ব্যালেন্স করা হয়েছে সেদিকেও চিন্তা করতে বলেছেন। আর সেই সত্তা কতই না মহান যিনি এটিকে সুবিন্যস্ত করেছেন। ইমাম আন্দালুসি রাহিমাহুল্লাহ খুব সুন্দর একটি মন্তব্য করেছেন এ ব্যাপারে। তিনি বলেছেন, আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, এরপর তিনি সেই মাটির দেহে এমন একটি জিনিস দিয়েছেন যেটি দুনিয়াতে পাওয়া যায় না। এটি হচ্ছে আল্লাহর আদেশ। মাটির দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ ফুঁকে আমাদেরকে জীবন দিয়েছেন। আমাদের শরীর যখন ক্ষুধার্ত হয় তখন আমরা এই দুনিয়ার বুকেই সেই ক্ষুধা মেটানোর খাবার খুঁজে পাই, কারণ আমাদের দেহ তৈরি হয়েছে দুনিয়ার মাটি থেকে, কিন্তু আমাদের রূহ এসেছে সরাসরি আল্লাহর কাছ থেকে। আমাদের রূহ ও ক্ষুধার্ত হয়, আর রূহ যখন ক্ষুধার্ত হয় তখন সেই ক্ষুধা মেটানোর উপকরণও আসে আল্লাহর কাছ থেকে। একমাত্র আল্লাহর পাঠানো ওহীই সেই ক্ষুধা মেটাতে পারে। সাধারণত আমাদের শরীর চায় এক জিনিস আর রূহ চায় আরেক জিনিস। এ দুটি জিনিস সবসময় মানুষকে দুটি বিপরীতমুখী আলাদা রাস্তায় টেনে নিতে চায়। আমাদের সমাজে এমন অনেক মানুষই আছে যারা শুধু তাদের দেহের প্রয়োজন মেটাতে সারাক্ষণ ব্যস্ত থাকে। কিভাবে আরও বেশি খাবে, কিভাবে নিজেকে আরও সুন্দর দেখানো যাবে, কিভাবে আরও আরামদায়ক জীবন পার করা যাবে, এইসব নিয়েই সারাক্ষণ ব্যস্ত। একটা দাঁড়িপাল্লার একদিকে যদি ভারী হয়ে যায় তার অন্য পাশটা অটোমেটিক হালকা হয়ে উপরে উঠতে থাকে। ঠিক তেমনি যখন দেহের দিকে বেশি মনোযোগ দেওয়া হয় তখন রূহ এর দিকে মনোযোগও তত কমতে থাকে। আমাদেরকে মনে রাখতে হবে যে ঈমান এবং কুফর এর আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে কল্ব বা আমাদের অন্তর।
আমাদের অন্তরে রোগ থাকে, হিংসা থাকে, রাগ থাকে, কুফর থাকে, আর থাকে ঈমান। আমাদের অন্তর দুটি জিনিসের মাধ্যমে প্রভাবিত হয়, একটি হচ্ছে আমাদের শারীরিক চাহিদা, আরেকটি হচ্ছে নফসের চাহিদা। আমাদের অন্তর যদি সবসময় শুধু শরীরের চাহিদা মেটানোর কাজ করে, তাহলে আমাদের অন্তর শক্ত হয়ে যায়। আর অন্যদিকে এই অন্তর যদি সবসময় নফসের চাহিদা পূরণ করে, তখন শরীরের প্রতি যত্নের অভাবে শারীরিক ক্ষতি হতে থাকে। কাজেই আমাদের দুটির মধ্যে ব্যালেন্স করে চলতে হবে। আল্লাহর ওহীকে বলা হয়ে থাকে নূর, ঈমানকেও বলা হয়ে থাকে নূর। যখন আমরা আল্লাহর Quran শুনি, তখন কুরআনের নূর আমাদের অন্তরে প্রবেশ করে। অন্যদিকে ঈমানের নূর যখন অন্তরে প্রবেশ করে, তখন এ দুটি নূর একটার সাথে আরেকটার সংস্পর্শে আসে। সূরা নূরে এটিকে বর্ণনা করা হয়েছে নূরুন আলা নূর, আলোর উপরে আলো। আমাদের নফসেরও খারাপ এবং ভালো দুটি দিক আছে। এ ব্যাপারটি আল্লাহ পরের আয়াতে উল্লেখ করেছেন এইভাবে, ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, তারপর তাকে তার সৎ কাজের এবং অসৎ কাজের জ্ঞান দান করেছেন। আল্লাহ অলরেডি আমাদেরকে খারাপ কাজ এবং ভালো কাজের জ্ঞান দিয়ে দিয়েছেন আমাদের নফসের মধ্যে। এ কারণেই আমরা পাপ কাজ করে ফেলার পর অনুতপ্ত হই। ভুল কাজ করার সময় কিছু একটা আমাদের অন্তরে ঠিকই বেজে ওঠে যে এই কাজটি ঠিক হচ্ছে না। অন্যদিকে এই নফসের মধ্যে তাকওয়া দিয়ে দিয়েছেন, যার মানে রক্ষা করা, খারাপ কাজ থেকে নিজেকে রক্ষা করা। আল্লাহ মানুষকে তাকওয়ার সৌন্দর্য বোঝার জ্ঞান দিয়েছেন এবং সাথে সাথে ফুজুরের কুৎসিত অনুভূতিও বোঝার শিক্ষা দিয়ে দিয়েছেন আমাদের নফসে। কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফলকাম হয়েছে যে নিজেকে পবিত্র করেছে। নিজেকে পরিশুদ্ধ করার কাজে নিয়োজিত থাকাকে আল্লাহ সফলতা বলেছেন। আমরা আমাদের সারাটি জীবন নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করতে পারি, কিন্তু কোনো দিনই পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে পারব না। কিন্তু আন্তরিকভাবে ভালো হবার চেষ্টা করাকেই আল্লাহ সফলতা বলেছেন। নিজের সমস্যাগুলোকে খুঁজে বের করতে হবে। আপনার সমস্যা হয়তো মিথ্যা কথা বলা, হয়তো আপনার সমস্যা ধোঁকাবাজি করা, মানুষকে ঠকানো, অনেকের সমস্যা হয়তো অশ্লীলতায় ডুবে থাকা, অনেকের সমস্যা হয়তো মুখে যা আসে তাই বলে ফেলা। যে ব্যক্তি নিজের এসব সমস্যা খুঁজে বের করে এবং এগুলো থেকে নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টায় সবসময় নিজেকে ব্যস্ত রাখে, সেই সফলকাম হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে এইসব সফল মানুষদের অন্তর্ভুক্ত করে দেন। আমিন।
আমাদের সমাজেই এমন অনেক পীর আউলিয়া আছে যারা নিজেদেরকে অলরেডি পবিত্র মনে করে, যেখানে আল্লাহ বলেছেন লা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে পবিত্র মনে করো না। যেহেতু তারা অলরেডি পবিত্র, কাজেই অনেকে মনে করেন তাদের কাছে গিয়ে দোয়া চাইতে হবে, মানত করতে হবে, যা একেবারেই ভুল ধারণা। এর পরের আয়াতে আল্লাহ বলেছেন ওয়াকদ খাবা মান দাসসাহা, এবং সে ব্যর্থ হয়েছে যে তার নফসকে কলুষিত করেছে। খবা মানে বোঝায় যখন আপনি কোনো কিছুর পেছনে পেছনে অনেক দৌড়িয়েও সেটি পেলেন না, অথবা আপনি প্রাণপণে এমন কিছু চাচ্ছেন যেটি পাওয়ার পর দেখলেন আপনি যেটি চাচ্ছিলেন সেটি এটি নয়। এটাই হচ্ছে আরবিতে খবা। কোনো কিছুকে না পেয়ে শুধু ব্যর্থ হওয়া নয়, এর সাথে সাথে চরমভাবে হতাশ হয়ে যাওয়া। এরা নিজের নফসকে সঠিকভাবে কাজে না লাগিয়ে কলুষিত করেছে। এরা শুধু নফসের চাহিদা মিটিয়ে চলেছে, ভালো মন্দ বিবেচনা না করে শুধু ফুর্তি করে বেরিয়েছে। আল্লাহর ওহী শোনেনি, Quran অনুযায়ী জীবনযাপন করেনি। নফসের ব্যালেন্স রক্ষা করতে না পেরে এরা নিজেদের নফসকে কলুষিত করেছে। যারা নফসকে কলুষিত করে এদের শাস্তি শুধু পরকালেই থাকবে না, তাদেরকে এ দুনিয়াতেও শাস্তি পেতে হবে। এদেরই উদাহরণ দিতে গিয়ে আল্লাহ সামূদ জাতির কথা বলেছেন, কাদ্দাবাত সামুদু বিতাকওয়াহা। সামূদ জাতি সীমালঙ্ঘন করে তাদের নবীকে মেনে নিতে অস্বীকার করেছিল। সামূদ জাতি কেন তাদের নবীকে অস্বীকার করেছিল? এর কারণ এগুলো ছিল না যে তারা নবীকে চিনতে ভুল করেছিল কিংবা তাদেরকে যথেষ্ট পরিমাণ প্রমাণ দেওয়া হয়নি। শুধুমাত্র তাদের নফস কলুষিত ছিল, আর এ কারণেই তারা নবীকে অস্বীকার করেছিল। আপনার নফস যদি কলুষিত হয় তাহলে যত সত্য প্রমাণই আপনার সামনে হাজির করা হোক না কেন আপনি সেগুলো মেনে নিতে অস্বীকার করবেন। কারণ তাদের মধ্যেও যে উটনি পাঠানো হয়েছিল সেটি ছিল জ্বলন্ত একটি মুজিজা। এই জ্বলন্ত মুজিজা দেখার পরেও শুধুমাত্র তাদের নফস কলুষিত হওয়ার কারণে তারা সত্যকে অস্বীকার করেছিল। এরপর আল্লাহ একজন জঘন্য মানুষের উদাহরণ দিলেন যে এই কাজটি করেছিল। আল্লাহ বললেন, ইযিম বাআসা আশকাহা, যখন তাদের সবচাইতে হতভাগা লোকটি মাথাচাড়া দিয়ে উঠল। ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, তখন আল্লাহর রাসূল সালিহ তাদেরকে বলল, এটা আল্লাহর উটনি, একে পানি পান করতে বাধা দিও না।
সালিহ আলাইহিসসালাম যখন তার জাতিকে আদেশ করেছিলেন যে একদিন তার জাতির সবাই পানি পান করবে, আরেকদিন পানি পান করবে তার উটনি, তখন সবাই তাদের নেতার কাছে নালিশ করেছিল এ ব্যাপারে। কিন্তু তাদের নেতা এ নালিশের ব্যাপারে কান না দিলে এক লোক নিজেই মাথাচাড়া দিয়ে উঠল এবং বলেছিল, আমিই দেখছি ব্যাপারটা। এই জঘন্য লোকটি এমনভাবে ওই উটনিকে হত্যা করেছিল যাতে সেটি আস্তে আস্তে কষ্ট পেয়ে মারা যায়। সবচাইতে খারাপভাবে একটা পশুকে যেভাবে হত্যা করা যায় সে সেটাই করেছিল। ফাকাযযাবুহু ফাআকারুহা, কিন্তু তারা রসুলের কথা অগ্রাহ্য করেছিল এবং উটনির পায়ের রগ কেটে দিল। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন। এরকম কঠিন পাপের শাস্তি তারা আখিরাতে তো পাবেই, দুনিয়াতেও তাদেরকে আল্লাহ একেবারে মাটিতে মিশিয়ে দিলেন। সবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওলা ইয়াখাফু উকবাহা, আর তিনি এর পরিণামকে ভয় করেন না। আল্লাহ যে সম্পূর্ণ এই জাতিকে ধুলোয় মিশিয়ে দিলেন, এর পরিণামকে আল্লাহ একটুও ভয় করেন না। আল্লাহ যখন কোনো কাজ করেন তখন তিনি কোনো ভয় পান না যে মানুষ কি বলবে, তার নবী রাসূলগণ কি বলবে। আল্লাহ যে কোনো জাতিকে সমূলে ধ্বংস করে দিতেই পারেন, এর পরিণাম যাই হোক না কেন তিনি ভয় পান না। তিনি ন্যায় বিচারক, তিনি সব সময় সবচাইতে ভালোভাবে ন্যায় বিচার করে থাকেন, যেখানে কারোর সাথেই অন্যায় হবার বিন্দুমাত্র আশঙ্কা থাকে না। কাজেই তিনি তার কোনো কাজের পরিণাম কি হবে সে ব্যাপারে একেবারে ভয় পান না। সবশেষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ব্যক্তি তার নফসের নিচাবস্থা স্বীকার করে নেয় আর সারাক্ষণ এটিকে পরিশুদ্ধ করার চেষ্টায় নিয়োজিত থাকে, সে ব্যক্তিই বুঝতে পারে যে আল্লাহই হচ্ছেন একমাত্র নির্ভরশীলতার জায়গা। তিনি যখন কোনো পরিকল্পনা করেন তখন কারো কোনো প্ল্যান কাজে আসে না। ওলা ইয়াখাফু উকবাহা, আর তিনি এর পরিণামকে ভয় করেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে রহমতের চাদরে ঢেকে দেন। যারা আল্লাহর কিতাব সঠিকভাবে বুঝে তাদের জীবনে বাস্তবায়ন করতে পেরেছেন, আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।